হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের পক্ষে নাসির উদ্দিন হাজারীর নেতৃত্বে লিফলেট বিতরণ, গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের চাঁদপুর বাজার থেকে আজ বিকেলে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের পক্ষে নাসির উদ্দিন হাজারীর নেতৃত্বে লিফলেট বিতরণ, গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আখাউড়া উপজেলা বিএনপির সহসভাপতি আবুল ফারুক বকুল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সোহাগ মিয়া, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন লিটন, ধরখার ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ হুমায়ুন কবির জীবন, ধরখার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট রফিক মিয়া, ধরখার ইউনিয়নের সাবেক ছাত্রদল সভাপতি কামাল, এছাড়াও আখাউড়া উপজেলার মোবাশ্বের, ইয়াসিন, আরাফাত, গালিব, মামুন, সোহেল চৌধুরী, রিফাত, মাসুম, কসবা উপজেলার রুবেল মিয়া, এমদাদুল ইসলাম, হেলাল উদ্দিন, হানিফ মিয়া, বাসির মিয়া সহ কসবা আখাউড়ার সকল সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণমিছিল শেষে চাঁদপুর বাজারে পথসভায় বক্তারা বলেন,
আমাদের বিশেষ করে ধরখার ইউনিয়নের মুরব্বিয়ান এবং যুবক ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সম্ভাব্য ডেট হলো 7 তারিখ। 7 তারিখে নির্বাচনের আমাদের ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়া থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেতা কসবা আখাউড়ার সাবেক এমপি, সাবেক সচিব, আপনারা জানেন এলাকার স্পন্দন মানে কি বলবো, মনের মানুষ, হৃদয়ের মানুষ, আমাদের নেতা জনাব মুশফিকুর রহমানকে ধানের শীষ দিয়ে কসবা আখাউড়া নির্বাচিত করেছেন। আমরা একজন ভালো মানুষ পেয়েছি ব্রাহ্মণবাড়িয়া 4-এর। আপনারা জানেন কিছু বিপদগামী, মানে ব্রাহ্মণবাড়িয়া কসবা আখাউড়াকে একটা বিপদের মধ্যে ঠেলে দিয়েছিল, এটার থেকে মুক্ত করেছে আমাদের হাইকমান্ড। আমাদের জননেতা জনাব মুশফিকুর রহমানের ব্যাপারে আসলে আমার কিছু বলার নাই, আপনারা সবাই জানেন। উনি বিগত প্রায় 40 বছর এই কসবা আখাউড়া প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি উপজেলাতে ওনার বিচরণ ছিল। উনি একজন সৎ এবং ভালো মানুষ। উনি শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়ার নেতা না, উনি সারা বাংলাদেশের নেতা।
এবং সভাপতি ধরখার ইউনিয়ন বিএনপি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণের অহংকার তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য, আমাদের কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ৪ এমন একজন যোগ্য ব্যক্তিকে নমিনেশন দিয়েছে, যেখানে আমরা যাই সেখানে লিফলেট বিতরণের মাধ্যমে গেলে জনসমুদ্র পরিণত হয়।
বিএনপির জাতীয় কমিটি যে মনোনয়ন দিয়েছেন, শ্রেষ্ঠ মনোনয়ন দিয়েছে আমি মনে করি। আমি বিএনপির স্থায়ী কমিটিকে, আমাদের প্রিয় নেতা, দেশ নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাই, এমন একটা এশিয়ার বিখ্যাত একটা নেতাকে মনোনয়ন দিয়েছে। তো প্রিয় ভাইয়ের আমার, সামনে আমাদের ধানের শীষের নির্বাচন, আমরা আন্তরিকভাবে এমন একটা ঐতিহাসিক পরিবারের একটা কৃতি সন্তান সিএসপি মুশফিকুর রহমান, সাবেক এমপি, উনি যেন আবার নির্বাচিত হয়, আপনারা দোয়া করবেন।
আমাদের প্রিয় নেতা, যিনি গত 18 নির্বাচনের সর্বশেষ মনোনয়ন পেয়েছিলেন, জননেতা নাসিরউদ্দিন হাজারীর নেতৃত্বে আজকে এখানে বিশাল গণমিছিল হয়েছে। আপনারা জানেন, নাসিরউদ্দিন হাজারী ভাই বিগত 18 সালেও মনোনয়ন চেয়েছিলেন, তিনি এবারও মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু নেতা মুশফিকুর রহমানকে মনোনয়ন দেওয়ার পর হাজারী ভাই সেই মনোনয়নকে স্বাগত জানিয়ে আমাদের স্থায়ী কমিটির সদস্য, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে হাজারী ভাই মুশফিকুর রহমান স্যারের মনোনয়নকে স্বাগত জানিয়ে পরের দিন থেকে কাজ করা শুরু করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সারা কসবা আখাউড়ার ন্যায় আজকে চান্দপুর এবং সতরা চান্দপুর বাজারে হাজারী ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা প্রচার মিছিল, গণসংযোগ এবং লিফলেট বিতরণের কর্মসূচি দেওয়া হয়েছিল। আজকে আপনারা দেখতে পেয়েছেন এই প্রচার মিছিল, লিফলেট বিতরণ কর্মসূচি একটি গণমিছিলে পরিণত হয়েছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।